এক চমৎকার রৌদ্রোজ্জ্বল সকালে সবুজে ঘেরা এক সুবিশাল বনের ধারে বয়ে যাওয়া এক নদীর পাশ দিয়ে চলে গেছে এক সুন্দর দৌড়ের পথ। পথটি দেখতে ঠিক যেন চকলেট আর ক্রিম দিয়ে তৈরি সুস্বাদু এক ডেজার্ট। সেই পথের একপাশে দাঁড়িয়েছিল এক চটপটে খরগোশ, যার কান দুটি লম্বা আর চোখ দুটি সতেজ। তার নাম ছিল চিট্টু। চিট্টু খুব আত্মবিশ্বাসী ছিল তার দৌড়ানোর ক্ষমতা নিয়ে। পথের অন্য পাশে ধীরে ধীরে এগিয়ে আসছিল এক কচ্ছপ, যার নাম ছিল মন্টু। মন্টুর পিঠের খোলসটি সবুজ আর বাদামি রঙের ছোপ ছোপ কারুকার্যে ভরা, ঠিক যেন প্রকৃতির নিজস্ব হাতের কাজ। মন্টু স্বভাবতই ধীরগতির ছিল, কিন্তু তার মধ্যে ছিল অদম্য জেদ আর ধৈর্য। চিট্টু তার লম্বা কান নাড়াচাড়া করতে করতে মন্টুর দিকে ইশারা করে বলল, কি হে মন্টু, আবারও এই পথে তোমার কচ্ছপ গতিতে হাঁটা দেখতে পাব? তুমি কি জানো আমি এক লাফে কতটা পথ অতিক্রম করতে পারি? তোমার তো অর্ধেক দিন লেগে যাবে এইটুকু পথ পেরোতে। মন্টু শান্তভাবে চিট্টুর দিকে তাকিয়ে একটি মৃদু হাসি দিল। সে জানত চিট্টু তার স্বভাবসুলভ অহংকার দেখাচ্ছে। মন্টু বলল, গতি সব নয় চিট্টু, শেষ পর্যন্ত কে পৌঁছায় সেটাই আসল কথা। চিট্টু খিলখিল করে হেসে উঠল, শেষ পর্যন্ত পৌঁছানো? মন্টু, তুমি কি আমার সাথে দৌড় প্রতিযোগিতা করতে চাও? বাজি ধরছি, তুমি শুরু করার আগেই আমি শেষ করে ফেলব। মন্টু একটু চিন্তা করল। চিট্টু ঠিকই বলেছিল, দৌড়ে তার সাথে জেতাটা অসম্ভব। কিন্তু মন্টুর মনে পড়ল তার দাদু তাকে শিখিয়েছিলেন, ধৈর্য ধরলে আর নিয়মিত চেষ্টা করলে সব কিছু সম্ভব হয়। মন্টু রাজি হয়ে গেল। ঠিক আছে চিট্টু, তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, দেখা যাক কে জেতে। নদীর ধারে একটি ছোট্ট সাদা পতাকা ছিল, সেটাই তাদের শুরুর বিন্দু। কিছু প্রজাপতি যারা চারপাশে উড়ছিল, যেন তাদের এই অপ্রত্যাশিত প্রতিযোগিতার সাক্ষী হতে চেয়েছিল। একটি কমলা রঙের প্রজাপতি চিট্টুর মাথার উপর দিয়ে উড়ে গেল, যেন তাকে আরও উৎসাহিত করছে। প্রতিযোগিতা শুরু হলো।